আল্লাহ তাআলা বলছেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলছেন, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, একই শব্দ তিনবার। যখন বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হয়, আল্লাহর রাসূল ওই বিষয়টাকে গুরুত্ব সহকারে তিনবার বলতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বেশি গুরুত্বপূর্ণ কথাকে একবার নয়, দুইবার নয়, তিনবার করে উল্লেখ করতেন। সুবহানাল্লাহ বলেন। আল কারিআ বিকট আওয়াজ, আল কারিআ মহা দুর্ঘটনা। কি দুর্ঘটনা? মহা দুর্ঘটনা। ঢাকায় যেটা হয়েছে এটা একটা দুর্ঘটনা, কিন্তু মহা দুর্ঘটনা নয়। আল কারিআ এটা মহা দুর্ঘটনা। মাল কারিআ, কারিআ সেটা কি? ওয়া মা আদরাকা মাল কারিআ, আপনি কি জানেন কারিআ কি? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। দুনিয়ার সব মানুষগুলো সেদিন যখন এই মহা দুর্ঘটনা শুরু হয়ে যাবে, তখন পতঙ্গের ন্যায় হয়ে যাবে। সন্তান ফেলে দৌড় মারবে, সাধের স্ত্রী ফেলে দৌড় মারবে, যখন খাবার সামনে থাকবে সেই খাবার ফেলে দৌড় মারবে, যখন মানুষ মার্কেট করবে, বাজারে যাবে, বাজার ফেলে দৌড় মারবে, চলতি পথে মানুষ তার শখের বাইক নিয়ে ছুটবে, বাইক ফেলে দৌড় মারবে, চলতি পথে মানুষ শখের মার্সিডিজ গাড়ি নিয়ে দৌড়াবে, সেখান থেকে সেটা ফেলে দৌড় মারবে। আমার বন্ধুগণ, পরিবার পরিজনকে ফেলে দৌড় মারবে, তারা হতবাক হয়ে যাবে, চিৎকার চেঁচামেচি করবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আর যে বিশাল বিশাল পাহাড়গুলো বিভিন্ন ধরনের রং বেরঙের হয়ে, যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন পাহাড় বিভিন্ন রঙের, এজন্য এই রং বেরঙের পাহাড়গুলো পশমের মতো, ধুলাকণার মতো, তুলুর মতো করে উঠতে থাকবে, ভাসমান হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আমরা একটু ঢাকায় ভূমিকম্প হয়েছে, কত মানুষ সেখানে মরে গেছে, কত মানুষ হাসপাতালে গেছে, মানুষ ভয়ও পাইছে, কিন্তু এটা আবার ভুলে গেছে। মানুষ সংশোধন হওয়ার পক্ষে নয়। নিজের ভাই ভাইকে খুন করছে, চাচা তার ভাইকে খুন করছে, ভাইফুকে খুন করছে, ভাতিজাকে খুন করছে। কি কারণে? সম্পদের জন্য, টাকার জন্য, প্রাচুর্যের জন্য। এই সম্পদগুলো সেদিন বের হয়ে যাবে, স্বর্ণ, রূপা, গহনা বের হবে। এই যে পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে। হুজুর, কোন কোন পাহাড় উঠবে? আমার বন্ধুগণ, পৃথিবীতে সবচাইতে বড় পাহাড় হিমালয় পর্বত, যে বরফখণ্ডের যে পাহাড়টি আছে সবচাইতে উঁচু। এরপরে বাংলাদেশে যদি বলি, চিম্বুক পাহাড়, যারা ভ্রমণ করতে গিয়েছেন সেখানে স্বাভাবিক কোনো গাড়ি নিয়ে ওঠা যায় না, দুই তিনটা ইঞ্জিন ফিট করে যে গাড়িগুলো মডিফাই করা হয়, চাঁদের গাড়ি, সেগুলোকে নিয়ে তারা উঠে। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত পাহাড়গুলো তুলুর মতো। এই যে বালিশকে আমরা বালিশকে নরম করার জন্য এরকম করে করে আমরা লাঠি দিয়ে পিটাই, পিটাই না? যারা বালিশ তৈরি করে তারা বালিশকে নরম করার জন্য তুলুগুলোকে পিটা ঢুকায়, আর সেখান থেকে একটু একটু তুলু উপরে উঠে হাওয়ায় ভাসতে থাকে। ঠিক তেমনি ভাবে এই যে পৃথিবীর সব বড় বড় পাহাড়গুলো, আল আসকা যেটা আমেরিকার মধ্যে অবস্থিত, সেই পাহাড়টিও ভাসতে থাকবে। তাহলে দেখুন, চিন্তা করে দেখুন, পৃথিবীর সব বড় বড় পাহাড় থেকে ছোট পাহাড় যা আছে সব কিছু তুলুর মতো উঠতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তো সেখানে আমি আর আপনি কি? আমরা পশমের মতো উড়াতে থাকবো, শূন্যে ভাসতে থাকবো। এই যে ঢাকার মধ্যে যে ভূমিকম্প হয়েছে সেদিন সেই ভূমিকম্প নয়, সেদিন ভূমিকম্প হবে কেমন জানেন? আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলেন, সবাই পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ তাআলা বলছেন, যখন পৃথিবী আপন কম্পনে প্রকম্পিত হবে, ঝাঁকুনি দেবে, একটার পর একটা ঝাঁকুনি দিতে থাকবে। এটা এমন ঝাঁকুনি, পৃথিবীতে যখন ভূমিকম্প হয়, এখন এই ভূমিকম্প হয় নির্দিষ্ট কিছু জায়গায়, হয় বাংলাদেশে, না হয় অন্য একটা কান্ট্রিতে, অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, নির্দিষ্ট কিছু জায়গায়। কিন্তু সেদিন নির্দিষ্ট জায়গায় নয়, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর যে জায়গাটা আছে সেই পুরো জায়গাটাকে আল্লাহ ঝাঁকুনি দেবে। এমন ঝাঁকুনি দেবে, ঝাঁকুনি থামছেই না, থামছেই না। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই ঝাঁকুনিতে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এত বেশি ঝাঁকুনি হবে, ঝাঁকুনির ভেতরে পৃথিবীতে যা কিছু আছে, মাটি যা গ্রহণ করে রেখেছে, মাটির ভিতরে যা ছিল সব কিছু মাটি বের করে দেবে। সুবহানাল্লাহ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির ভিতরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত মানুষ মাটির ভিতরে গেছে, ওই মানুষগুলোকে বের করে দেবে। সুবহানাল্লাহ। আর মাটি বের করে দেবার আরেকটা অর্থ হচ্ছে মাটির ভিতরে যত খনিজ পদার্থ, যত সম্পদ আছে, হীরা, জহরত, স্বর্ণ, রূপা এবং মাটির ভেতরের যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো পাহাড়ের রূপ ধারণ করবে, এগুলো বের করে দেবে। সুবহানাল্লাহ বলে। আর মানুষগুলো এমনভাবে সেদিন বের হয়ে যাবে, তার সে পূর্বের অবস্থায় ফিরে যাবে। একজন মানুষ যুবক অবস্থায় যখন মৃত্যুবরণ করেছিল, ওই মানুষ যুবক অবস্থায় আবার বের হবে। বয়োবৃদ্ধ অবস্থায় মরে গিয়েছিল, বয়োবৃদ্ধ অবস্থায় বের হবে। সব মানুষকে আল্লাহ তার পূর্বের অবস্থায়, মৃত্যুর আগে যে অবস্থায় ছিল, প্রত্যেকটা মানুষকে সেই অবস্থায় তাকে বের করা হবে। সুবহানাল্লাহ বলেন। আর মানুষগুলো বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হয়েছে, অবাক হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, মানুষের এবং দুনিয়ার সব গোপন খবর সেদিন অটোমেটিক্যালি প্রকাশ করে দেবে মাটি, তার সেই খবরগুলো বের করে দেবে। আপনি কোন মাটি দিয়ে গিয়ে হেঁটে হেঁটে অপরাধ করেছিলেন, কোন গৃহে গিয়ে আপনি জুলুম করেছিলেন, কার গলায় ছুরি চালাইছিলেন, কার পেটে ছুরি চালাইছিলেন, কোন জায়গায় বসে মদ খেয়েছেন, কোন জায়গায় বসে গাঞ্জা সেবন করেছেন, কোন জায়গায় বসে মানুষ মারার পরিকল্পনা করেছেন, কোন জায়গায় বসে চুরি করেছেন, কোন জায়গায় গিয়ে ডাকাতি করেছেন, কোন জায়গায় কোন মোড়ে গিয়ে ছিনতাই করেছেন, সব কিছু সেই কবর, গোপন কবর ফাঁস করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس إلى من مغربها। ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে না। এখন আমরা তো প্রতিদিন দেখি পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হয়। যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। আর পশ্চিম দিক থেকে যখন সূর্য উদয় হবে তখন মানুষ তার জীবনের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে যখন তওবা করবে তখন আর তওবা কবুল হবে না, তওবার দরজা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো এগুলো তো ভয় আমাদেরকে আল্লাহ রাসূল দেখিয়েছেন, আমরাও বলতেছি। তাহলে সংশোধন হওয়ার, আমাদেরকে সংশোধন হয়ে যাওয়ার টাইম হচ্ছে এটা, এখনই তওবা করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা করবেন বেশি বেশি, ফিরে আসবেন আল্লাহর দরবারে, বেশি বেশি ইবাদত বান্দেগি শুকর গুজারি করবেন। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলি আমিন। ভয়াবহ কিয়ামত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস শরীফে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى أكثر الهرج. قالوا وما الحرج يا رسول الله؟ قال القتل القتل. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত হারজ হবে না, হারজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ সংগঠিত হবে মানে কি? হারজ কি? অধিক পরিমাণ যতক্ষণ পর্যন্ত হারজ হবে না। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, অধিক পরিমাণ হারজ মানে কি? আল্লাহ রাসূল বলছেন, হারজ মানে ক্বাল আল কতল আল কতল, যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষকে কতল করবে না, বেশি পরিমাণ কতল বেড়ে যাবে কিয়ামতের আগে। এখন আমরা দেখতে পাই, ফজরে আমরা ঘুম থেকে যখন উঠি, অনলাইনের নিউজ, অফলাইনের নিউজগুলো যখন আমরা দেখি, প্রত্যেক দিন মানুষ মৃত্যুর খবর, কতলের খবর আমরা শুনতে পাই। তো এত অধিক পরিমাণ কতল দুনিয়াতে বেড়ে গেছে, আমার মনে হচ্ছে কিয়ামত খুব কাছাকাছি চলে আসছে। এজন্য আমাদেরকে আমাদের নিজেদেরকে শুধরাতে হবে। আল্লাহ আমাদেরকে শুধরানোর তৌফিক দান করুন, বলি আমিন। এখন মানুষ মনে করে, হুজুর তো আলোচনা করে আমাদেরকে শোনায়, বলে যে আল্লাহ আল্লাহ বলার মানুষ যতক্ষণ পৃথিবীতে থাকবে ততক্ষণ কিয়ামত হবে না। তো এখন তো আল্লাহ আল্লাহ নাম ডাকার মানুষ অনেক, কিয়ামত অনেক দূরে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة على أحد حتى على أحد يقول الله الله। আল্লাহ রাসূল হাদিস শরীফে ঘোষণা করেন, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বলার মানুষ আছে, মানুষ থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। আমার বন্ধুগণ, আপনি কি মনে করেন আল্লাহ ডাকার মানুষ আছে অনেক দিন পর্যন্ত থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে? কিন্তু ঢাকার মধ্যে যে ভূমিকম্প হয়ে গিয়েছে, এই ভূমিকম্পের মধ্যে যারা মরে গেছে, ভূমিকম্প যারা দেখেছে, ফেস করেছে, ওই দুর্ঘটনার কবলে যারা পড়েছে, তাদের জন্য ছোটখাটো একটা কেয়ামত সেখানে হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? তো সেই দুর্ঘটনা আমাদের কাছাকাছি আসতে আর কি দেরি আছে? নাই। এখন বিজ্ঞানীরা বলছে ঢাকা হচ্ছে এমন একটা জায়গায় পরিণত হয়েছে, ঢাকা the city of আখিরুজ্জামান হয়ে পরিণত হয়ে গেছে। সেটা কিয়ামতের একটা আলামত হয়ে পরিণত হয়ে গেছে। ঢাকার মধ্যে আগামীতে আরো বেশি এরকম দুর্ঘটনা, এরকম ভূমিকম্প হবার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে ঢাকায় যেমন উঁচু উঁচু দালান, আমাদের কক্সবাজারেও তো উঁচু উঁচু দালান কোঠাগুলো হয়েছে। তো এখানে আমরা তো সাগরের একদম পানির উপরে ভাসমান। বিজ্ঞানীরা বলছে আমরা পানির উপরে বসবাস করছি, আমাদের নিচে সব পানি, এই যে সাগর আমাদের নিচে, আমরা ভাসমান, যে কোনো মুহূর্তে আল্লাহ ঝাঁকুনি দিতে পারে। ভালো করে যদি একটা ভূমিকম্প কক্সবাজারে হয়, লক্ষ লক্ষ মানুষ সেই দিন ইন্তেকাল করবে, মরে যাবে। তো সেই দুর্ঘটনা আসার আগে আমাদেরকে সংশোধন হওয়া দরকার। আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। পৃথিবীর জলে স্থলে যে সমস্ত বিপর্যয়গুলো দেখা দেয় সবগুলো মানুষের কামাই করা, আর মানুষের কামাই করা বিপদ মুসিবত দুর্ঘটনা মানুষের দিকেই প্রত্যাবর্তন হয়ে আসতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা নিজের হাতে নিজেদেরকে খুন করছি, নিজের হাতে নিজেদেরকে মার্ডার করছি। আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংস করে দিও না। সুতরাং প্রিয় হাজরিন, এখনো সময় আছে, আমাদেরকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। কিয়ামতের আগে এমন একটা মুহূর্ত চলে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস শরীফের ঘটনা বলছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ ইয়াহুদিদের সাথে যুদ্ধ করবে না। সুবহানাল্লাহ বলেন। ইহুদিদের সাথে এমন যুদ্ধ করবে মানুষ, একটা ইহুদি যদি পাহাড়ের ওপারে লুকায়া তাকে পাহাড় বলবে, আসো আসো আমার পাহাড়ের এপারে একটা ইহুদি আছে। সুবহানাল্লাহ বলেন। একটা ইহুদি যখন একটা বিশাল পাথরের খণ্ডের পেছনে গিয়ে লুকাবে, তখন পাথর বলবে, ও ভাই মুসলমান মুমিন, আসো আমার কাছে আসো, আমার পিছনে একটা ইহুদি লুকায় আছে। সুবহানাল্লাহ বলেন। তো মুমিনগুলো মুসলমানগুলো সেই ইমানের তবকায় চলে যাবে সেদিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সংগঠিত হবার 10টি আলামত, বড় আলামতের কথা হাদিস শরীফে বলেছেন। সংক্ষিপ্ত সময় আমি ব্যাখ্যা না করে সাদাসিধে বলে দিচ্ছি। 1 নাম্বার ধূম্র। আল্লাহ নবী বলেছেন ধূম্র মানে ধোঁয়া। কিয়ামতের আগে একটা ধোঁয়া বের হবে, সেই ধোঁয়ার সাথে থাকবে এমন একটা পদার্থ, ছোট্ট ছোট্ট বালিকণা, যেগুলো আপনার তীরের মতো করে মানুষকে আঘাত করবে। ধূম্র, ধোঁয়ার সাথে বালিকণা এমনভাবে ছুটবে, এমনভাবে আসবে, মানুষের ভিতরে ঢুকবে আর ওই দিক থেকে বের হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে কিয়ামতের এই কঠিন মুখোমুখি সম্মুখীন হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। তাহলে 1 নম্বরে ধূম্র, 2 নম্বরে দাজ্জাল। দাজ্জালের নাম আমরা শুনেছি তো, শুনেন নাই? দাজ্জাল আসবে কিয়ামতের আগে। দাজ্জালের পক্ষে অনেক আলেম হয়ে যাবে। দাজ্জাল এমনভাবে মানুষকে কাবু করে ফেলবে, গোটা পৃথিবীর মানুষকে এমনভাবে কাবু করে ফেলবে, দাজ্জাল যদি চায় একটা মানুষকে জীবন দিতে পারবে, আল্লাহ সে ক্ষমতা দিয়ে পাঠাবে। দাজ্জাল যদি চায় সাথে সাথে একটা মানুষকে কতল করে টুকরা টুকরা করে ফেলে দিয়ে জাহান্নামে ফেলে দিবে। এরকম একটা সিচুয়েশন তৈরি হবে।
আর ইমানদার প্রকৃত মুমিন যারা, তারা দাজ্জালকে চিনে ফেলবে। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে দাজ্জালের সব ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন, বলে আমিন। একদিন যদি সুযোগ থাকে আমি দাজ্জাল নিয়ে বিশ্লেষণ ধর্মী আলোচনা করব, এখন সময় নাই। তাহলে কিয়ামতের বড় আলামতের মধ্যে একটা আলামত ধূম্র, ধোঁয়া। 2 নাম্বার হচ্ছে দাজ্জাল। 3 নাম্বার হচ্ছে দাব্বা, দাব্বাতুল আরদ। এটা হচ্ছে সাফা পাহাড় থেকে একটা প্রাণী বের হবে, যে প্রাণী মানুষগুলোর ইমানদারদের কপালে একটা আলোক উজ্জ্বল একটা চিহ্ন বসায়া দেবে, যারা মুমিন। সুবহানাল্লাহ বলেন। আর কাফের যারা, বেঈমান যারা, তাদের নাকের ডগায় একটা শিল মেরে দেবে, এরা কাফের। আর সেখানে ব্যবহৃত হবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা কাজে ব্যবহৃত হবে। দাব্বাতুল আরদ, এটা একটা প্রাণী সাফা পাহাড় থেকে বের হয়ে অতি দ্রুতগামী প্রাণী গোটা পৃথিবী ছাই করে সকল মোমেনদের মুখের উপরে একটা চিহ্ন বসায়া দেবে ইমানদার, আর কাফেরদের নাকের ডগায় একটা শিল বসিয়ে দেবে, এরা কাফের। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালামের আগমন, এটাও কিয়ামতের আলামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে ওটাই নিয়ে গেছে, উনি আবার আসবে। ইমাম মাহদী আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম একসাথে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ইয়াজুজ মাজুজ, তাদের শাসক ছিল জুলকারনাইন, এরাও আদম সন্তান, নূহ আলাইহিস সালামের বংশধর। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ অনুগ্রহের মাধ্যমে যুলকারনাইনকে এমন একটা শক্তি দিয়েছিলেন, একটা বিশাল প্রাচীরের মাধ্যমে ইয়াজুজ মাজুজকে বন্দী করে রেখেছেন। এরা এত দ্রুতগামী, কিয়ামতের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের প্রাচীর ভেঙে দেবেন, তখন এরা মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের সময় অসংখ্য মানুষের মধ্যে একজন মানুষ জান্নাতি হবে। শতকরা 1000-এর মধ্যে একজন মানুষ জান্নাতি হবে, 999 জন হবে ইয়াজুজ মাজুজ। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এরপরে পৃথিবীর তিন জায়গায় ভূমি ধস হবে। পশ্চিম প্রান্তে একটা ভূমিধস হবে, পূর্ব প্রান্তে একটা ভূমিধস হবে, এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে আরব উপদ্বীপে ভূমিধস হবে। এই তিনটা জায়গায় ভূমিধস হওয়ার পরে ইয়ামেনের দিক থেকে একটা আগুনের বাতাস বইতে থাকবে। ওই আগুনের বাতাস মানুষকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় হাজিরিন, যে আলামতগুলোর কথা বলছি, এই আলামতের কিছুটা আলামতের আংশিক আমরা পেতে যাচ্ছি। যেমন বিভিন্ন জায়গায় অটোমেটিক্যালি আগুন ধরে যায়, বিভিন্ন জায়গায় ভূমিধস হচ্ছে, বিভিন্ন জায়গায় ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে, যেগুলো আগের ভূমিকম্প, আগের ভূমিধস এগুলোকে হার মানিয়েছে। সুতরাং প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াত মউতের মালিক আল্লাহ, কখন কোন মুহূর্তে আমাদের মৃত্যুটা হয়ে যায়, যখন যার মৃত্যু তখন তার কিয়ামত। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই মৃত্যু আসার আগে, কিয়ামত সংঘটিত হয়ে যাবার আগে আমাদেরকে একটু ফিরে আসার, আমাদেরকে একটু পরিবর্তন হবার, আমাদেরকে একটু নিজেদেরকে শুধরে নেবার তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। সাম্প্রতিক একটা বিষয় কথা না বললে নয়, শিল্পী আবুল সরকার, বাউল আবুল সরকার, এই যে বাংলাদেশে যত বাউল শিল্পী আছে, প্রায় বাউল শিল্পী ফাউল কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? আবুল শিল্পী বলছে আল্লাহর মুখ কয়টা? জোরে বলেন না, নাউজুবিল্লাহ। তো কোনো মুসলমান, কোনো ইমানদার এরকম নাস্তিক্যবাদীদের নাস্তিক্য কথা আমাদের রবের ব্যাপারে, আমাদের আল্লাহর ব্যাপারে যদি কেউ বলে, আমাদের গায়ে তো আগুন জ্বলবে। আমরা তো তাদের রব নিয়ে, তাদের উপাস্য নিয়ে কথা বলছি না, বরং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম যারা বাংলাদেশে আছে তাদের হকও আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। কখনো তাদের ঘর ভাঙছি না, তাদের উপাসনালয়ে গিয়ে আমরা আক্রমণ করছি না, তাদের মূর্তি ভাঙছি না, তারা তো আমাদের দেশে নিরাপদ। কিন্তু কোন সাহসে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে শিল্পী, বাউল শিল্পী আবুল সরকার আমার আল্লাহ নিয়ে কটূক্তি করবে? বাংলার জমিনের মুসলমানরা তো আর ঘরে বসে থাকতে পারে না, এরকম বাউল শিল্পীদেরকে মাটি চাপা দিতে কতক্ষণ লাগে আমাদের? তারপরে আমরা মুসলমান, শান্তিপূর্ণ মুসলমান, আমরা শান্তিতে বিশ্বাসী। বাংলাদেশে আইন আছে, বাংলাদেশের আইন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিক, আমরা সেটা কামনা করছি। কিন্তু আমার বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, কিছু দলের নেতা নেত্রীরা ওই বাউলদের ভোট পাবার জন্য, বাউলদের মনে ঢোকার জন্য এই বাউলদের মতো ফাউল কথা বলে, বাউলদের বিরুদ্ধাচরণ করা, বাউলদের বিপক্ষে কথা বলা, এগুলোর বিরুদ্ধে কিছু মুসলমান নামধারী নেতা নেত্রীরা কথা বলছে তাদের পক্ষে। আমার মনে হয় না এরা আর মুসলমান আছে। কারণ কেননা একজন বাউল শিল্পী আল্লাহ নিয়ে কটূক্তি করছে, তার মানে সে নাস্তিক হয়ে গেছে। এই নাস্তিকের পক্ষে যারা থাকবে সেও নাস্তিক। তাকে যত মানুষ তাদের পক্ষে কথা বলবে, তার মুক্তির দাবি করবে, তারা সব নাস্তিকের ঘরের নাস্তিক। জোরে বলেন ঠিক কিনা? আমরা দাবি করছি এই মসজিদ থেকে, কক্সবাজার কলাতলী সুফিবাগ জাম মসজিদ থেকে আমরা সরকার বাহাদুরের প্রতি আমরা দাবি করছি, অনতিবিলম্বে এ ধরনের যত ফাউল শিল্পী আবুল সরকার আছে বাংলাদেশে, তাদেরকে ধরে ধরে জেলখানায় বন্দী করা হোক। জোরে বলেন ঠিক কিনা? তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঈমানের পক্ষে, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে, আল্লাহ এবং রসুলের পক্ষে কাজ করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।